মাল্লা করা করে বানাবি, মাল্লা সব দাম বেশি পড়ছে রে।
একদম করে বানাবো
সেই জানি হয়, সেই সেই মানে সেই পিনিক দেয় জানি, ঠিক আছে? আরে মামা তুই দূরে দূরে থাকিস কেন, একটু কাছে এসে বয়, একসাথে খাই।
আরে না, তোরাই খা বন্ধু, আমি এগুলা খাই না, আমার এগুলো পছন্দ না। আমার আব্বা মানে অনেক ভালো জানে, আমি এগুলো খাম না, খাইলে আব্বা আবার অনেক কিছু মনে করবো, কারণ আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এগুলো পছন্দ না। তোরাই বন্ধু খা, আমি খাম না এগুলা।
আরে তোরা সরছে শর্ত এগুলো আইসে মামা তুই আয়।
আরে মামা, হ্যাঁ
আরে মামা তুই না খেলি রে মামা, তুই একটা জিনিস বয় বয় বয়, মাঝখানে বয়।
বয় মামা,
ঠিক আছে? একসাথে তারপরে খাম মামা, আজকে না করিস না মামা, ঠিক আছে? একসাথে খাই দেখ
বন্ধু, একদিন খা, একদিন
একসাথে খাই দেখ রে মামা।
বানান পর আমার শেষ।
আচ্ছা বানা বানা, বড় হলা বড় হলা,
একদিন খা দেখ সেই ফিল পাবি।
আরে বন্ধু হুদাই তোরা আমার জোর করতেছিস, আমি
তোরে মামা, মামা আমি আগুন মারি দে রে মামা, মামা আমি আগুন মারি দে, তুই একটা দিন মামা এরকম একটা কাহিনী করতেছস, একটা দিন আমার সাথে খাইতে পারবি না। আর মামা ওটা প্রথম প্রথম মামা হয় মামা, কাশি ওটা আমাদের হয়েছিল প্রথম প্রথম মামা, ওটা ব্যাপার না।
আরেকটা দে, আরেকটা টান, আরেকটা
আরেকটা টান, আরেকটা টান, আরেকটা, আরেকটা টান, আগুন তো নেমে গেছে, আগুন ধরাই দে, সমস্যা নাই।
আগুন দাও, আগুন দাও, আগুন দাও,
হ্যাঁ, সেই, সেই, সেই।
কি রে মামা?
এখন কিন্তু ভালো লাগতেছে কিন্তু তোর, এখন কিন্তু তোর
মাথা ঘুরাই গেল মামা।
মামা, এর উপর বন্ধু
এটাই মামা পিনিক, এটাই মামা পিনিক, ঠিক আছে?
বুঝতে খারাপ লাগতেছে
এটা পিনিক, ওটা সমস্যা নাই এটা। আরে মামা এক টানিস না, প্রথম প্রথম এত টানতে হয় না, ঠিক আছে?
ওরে ধরে দে
বন্ধু, দে দে, একটা আমি দিই।
নেমে স্যার, নেমে স্যার, নেমে স্যার।
আহ সেই পিনিক গো।
বাহ। দে, ওরে দে, ওরে দে,
ওরে দে, ওরে দে, বন্ধু বেশি করে খাও।
সেই পিনিক রে।
আরেকটা না খাম না
বন্ধু, আরেকটা দে, একটা টান দে মামা।
আরে খাবি না কে?
আরেকটা,
আরেকটা টান,
তুই বুঝতাছিস না, আরেকটা টান দে।
আরেকটা টান,
আরেকটা টান,
একটা টান দে মামা।
আরেকটা টান দে। ওই নি, নি, নি।
দে দে মামা দে।
চাচা চাচা চাচা।
কি কো বাজান?
চাচা আপনার পোলা তো নষ্ট হয়ে গেছে গা।
কি করছে?
খারাপ পোলা আমার সাথে বয়া নেশা করতাইছে।
হ্যাঁ, এটা তুমি কি কও? একটা চরমানম বাইর দিয়ে হ্যাঁ বেদবের মতো কথাবার্তা কও। আমার পোলা ওই ধরনের পোলা, আমি পোলার এমনি করে মানুষ করছি। আমি চাইতেছি আমার পোলা আমার মতো হবো।
নন বিশ্বাস করতেছেন না তো আপনি আমার সাথে চলুন।
যদি না হয় তাহলে কিন্তু কান অনেকবার বাইরে এলাম।
মাইরেন নি।
হও।
ওই যে দেখুন, ওই যে কি করতেছে দেখুন।
আরে খাতো মামা,
আরে জিসান, এটা কি করবো নিছো? আয় তোরা যাবি না খারাপ। এটা কি করবো নিছো বাজান? আমি তো নিজের চোখে বিশ্বাস করে পারতেছি না। আর বেদবের বাচ্চারা তোরা আমার পোলাটা নষ্ট করেছে, ভালো পোলাটা রে। হ্যাঁ, এখন যাস একবারে বাইরে জুতা দেয়া শিক্ষা দিয়ে এলাম, যদি আমার পোলার আরেকদিন দেখি আপনার বেদবের নাকি মিশে বাবা। বাজান রে, আমি কোনো সময় বিশ্বাস করিনি তুই এই কাম করবি। হ্যাঁ, মানুষের বাইরে বসে আজকে এরকম কাম করলি। হ্যাঁ, কেমন বন্ধু ভালো তুই না কইতি তোর বন্ধু খুব ভালো, তোর বন্ধুরা আজকে তোর এই শেষ দিয়ে দিল। হ্যাঁ, আমি অন্মুখ দেখাবো কেমনে? চল বাজান বাড়তে নিয়ে যাই, চল।
এনে বয় বাজান, এনে বয়। বাজান রে, তোরে কত কষ্ট করে মানুষ করার চেষ্টা করতেছি, তুই এই কাম করবি আমি জীবনে ভাবি না। ওর সাথে মিশিস না বাবা, ওরা বেশি ভালো লোক না, ওর সাথে মিশলে তোর জীবনটা নষ্ট হয়ে যাবো। আর যে ছাই পাশগুলো তোরা খাস, ভিতর কলজা নষ্ট হয়ে যাবো। কতজন মারা গেল দেখলি না?
আজকে কি টাকা পয়সা আনছোস?
আমার কাছে এক টাকাও নাই।
আজকে তো আমার পকেটও ফাঁকা,
আমার হাজার টাকা নাই, টাকা যাবে ম্যানেজ দিতে হবো।
সেখানে কিনা আজকে
আমার পকেটও তো আজকে ফাঁকা, তাহলে এখন মাল আনবি কিভাবে?
ওই মামা, ওই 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 নাইছে।
কেন জিসান ডাক দে, ডাক দে তো, ডাক
হ্যাঁ মামা নাই।
এ না।
দে তো। জিসান, জিসান, তোর বাপে কালকে যে একটা কাহিনী করলো, ঠিক আছে, খালি যে তোর বাপ বলে কিছু বলি নাই, অন্য কেউ হইলে সাইজ করে দিতাম, এখন তুই কিছু বলি নাই।
আরে বন্ধু কিছু মনে করিস না, মুরব্বী মানুষ তো কি কি করে আল্লাহ। আর আমরা যে এখন চলাফেরা তাদের সাথে আমাদের মিলবে না, কারণ তারা আগে গেলে মানুষ।
আচ্ছা তাহলে বাদ দে, আর এই টাকা পয়সা কি কিছু আনছোস?
আরে বন্ধু আজকে আমি তোদেরকে বড় পিকনিক করাবো,
লো মামা নো, নিয়ে আহি নো, মাল নিয়ে আহি।
চল।
আচ্ছা আচ্ছা চল তাহলে।
নো মামা একদিনে দাদা তুই দাদা শিখা গেছ রে, সেই মানান মানাইতেছ।
ভালো ডলা দিস, ঠিক আছে, ভালো ডলা দিস, দেখতে হইব না ও থাকে কাদের সাথে। গুড।
না পোলাটা পাইতেছে না, গেল কোনে? এই সকাল থেকে খুঁজবার নিছি, কালকে তো খারাপ বাজে পোলার নাকি মিশছে, সাথে যেয়ে দিই অবস্থাটা কি। তাদের তো দেখি না, ওই সাইডে যেয়ে দিচ্ছে। কি রে, আজকে বাজে পোলার নাকি মিশছে, এটাকে ভুল দেখতেছি।
এই জিসান, এই জিসান, আজকে তোর বাপে আসছে, তোর বাপের কি লজ্জা শরম নাই? হ্যাঁ, এই কোনায় আসছে।
একটা যে কালকে আমরা কাহিনী করার খবর করবো।
আচ্ছা বন্ধু কিছু করিস না, আমি দেখতে।
আচ্ছা
আব্বা তুমি এনে কে? তোমার নাকি আমি কোন আইছি, তুমি এনে আইসাও, তুমি কেন বন্ধু মানুষ সমান খাইবে?
আর শোনার মানে তুই আমার মান সম্মান রাখছো বেদব, মারতে মারতে চামড়া উঠে এলাম একবারে।
আব্বা অনেক হইছে,
অনেক হয়েছে মানে তুই আমার হাত ধরলি, তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরলি,
আব্বা অনেক হইছে, আর কিন্তু আমারও আছে, আমিও চালিয়ে হারি এখন।
তোরা বেদব, একটা চোখ দেবো।
অনেকদিন ধরে এগুলো সহ্য করছি, আর সহ্য করুম না।
পোলা কি করলো, যে পোলা জীবনের সুখ শান্তি সব শেষ পোলা আমার আজকে গায়ে হাত তুললো। পোলা কি করলো আল্লাহ।
আইসে বন্ধু আইদাম গাই খাই কয়।
মামা, মামার কি হয়েছে মামা? মামা, আমার পোলাটা আমি মানুষ করে
মামা
আমার পোলাটা, আমার পোলাটা নেশা করবে সাথে নিশার
মামা তুমি কান্দো না মামা, মামা তুমি কান্দো না মামা,
মামা
সাথে মিশে আজকে আমার গায়ে হাত দিছে।
আমার এই একটাই মামা, আমার মামাটা কি হইলে এই পোলাটার চিন্তায় আমার মামাটা আর দ্বিতীয়বার কোনো বিয়া করলো না। মামা মামা তোমার কি হয়েছে মামা? জিসান ছোরের বাচ্চা, বাপ তোরে মাইরা তুই এনে বয়ে রয়েছো। আমার মামাটা কত কষ্ট করে তোরে মানুষ করছে, জীবনে সুখ শান্তি সব বিলীন করে দিছে, একটা বিয়া পর্যন্ত করে নাই। মা তোর মাটা মরার পরে তুই সেই বাপটারে এইভাবে খাইলি। আয় দেখা যা, দেখ দেখ আমার মামার কি অবস্থা।
আব্বা আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আব্বা
এই সিরে দাদা রে, আরে বেচতে তোমার আব্বার নাই বেচতে।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, তোমার আমি জীবনে করবো না আব্বা, আব্বা
আরে আমার মামাটা কত ভালো আসাল রে।
আরে।
আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার ভুলকে মাফ করে দাও আল্লাহ। বাবা বাবা মাফ করে দাও বাবা, তোমাদের জীবনে কোথায় ভুল করবো না বাবা, আমার ভুল বাবা, বাবা মাফ করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি জীবনে কিন্তু এবার করব না বাবা। আপুল আমার আড্ডাই বা তোমার লাগে বেদবি করছি বাবা, বাবা আমার মাফ করে দাও বাবা। আল্লাহ এটা আমি কি করলাম আল্লাহ, আল্লাহ আমি পোলা মানুষের বাজার নাই বের আমার বাপটা রান্নাই দিলাম আল্লাহ, আল্লাহ আমার মাফ করে দাও, আমি জীবনে এইরকম করব না আল্লাহ, আল্লাহ আমার মাফ করে দাও। আজকে আমি বাবারা পোলা আমার রাত নাই বইরা, আজ বাবারা কষ্ট তারাই বোঝে তাদের বাপ না থাকে। আজকে আমি বুঝতেছি আর বাপ না থাকার কারণে আমার কতটা কষ্ট হইতেছে। আল্লাহ আমার মাফ করে দাও। সো গাইস, আজকে আমাদের এই ভিডিও বানানোর কারণ হলো আমাদের সমাজে এমন মানুষ আছে যারা এবার বাজে নেশায় পড়ে বাপের সাথে খারাপ ব্যবহার করি। অনেক মানুষ আছে আমাদের বাংলাদেশে এমন রেকর্ড আছে যা টাকার জন্য মাকে হত্যা করা হয়েছে। ভিডিও দিলাম কারণ এই সমাজবাসী যেন ভালো হয়ে যায়, কারণ আমার সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে নেশা পানির কারণে। তাই আমরা ভাবলাম একটা এত সুন্দর একটা ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করি।
আর দর্শক অবশ্যই আপনারা আমাদের পাশের গ্রামে কিন্তু নিশার টাকা জোগাড় করতে কিন্তু নিজের মাকে এক কোপে কুড়াল দিয়ে হত্যা করা হয়েছে, সেই জন্য আমরা ভিডিওটা বানাইলাম। তো যারা এখন আমাদের পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং কোন ধরনের ভিডিও বানাইলে আপনাদের কাছে ভালো লাগবে জানাবেন। আমরা অবশ্যই funny video করি, আজ থেকে চেষ্টা করবো আপনাদের কাছে short film দেওয়ার জন্য এবং আপনাদের অনুরোধেরও কিছু ভিডিও বানাবো। আপনাদের যদি কোনো ভিডিওর ধারণা থাকে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং যারা ফলো দেন নাই ফলো দিবেন। আর সবার জন্য দোয়া করবেন, এটা আমাদের সবাই আমাদের টিম মেম্বার, আর আমরা ভাই ভাই অবশ্যই বাপ ছেলের অভিনয় করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।